উড়ছেন মোহাম্মদ নাইম শেখ। না, আসলে উড়ছেন না, প্রতিপক্ষের বলগুলো উড়িয়ে আছড়ে ফেলছেন সীমানার ওপারে। টানা তিন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের মাইল ফলক গড়ার পথে এখন তিনি। ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে খেললেন অবিশ্বাস্য বিধ্বংসী এক ইনিংস। একশো পঁচিশ বলে আঠারো চার আর আট ছক্কায় করেছেন একশো ছিয়াত্তর রান। স্ট্রাইক রেট আর ধারাবাহিকতা নিয়ে অনেক প্রশ্ন তোলা হয়েছে নাইম শেখের বিরুদ্ধে। সব আলোচনা সমালোচনার ঝড় ব্যাট হাতেই বাউন্ডারি পার করে দিলেন তিনি। এনসিএল টি টোয়েন্টি, বিপিএল, সবশেষে এখন DPL. নাইম শেখের রান বন্যা যেন থামছেই না। টানা পঁচিশ তিরিশটা ম্যাচে ধারাবাহিক পারফর্ম করাটা চারটিখানি কথা না। নাইম যেন সেই অসাধ্যকেই একদম মুড়ি মুড়কি বানিয়ে ফেলেছেন। ছিলেন এনসিএল টি টোয়েন্টি ও বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রহকারী। বিপিএল এর ইতিহাসে দ্বিতীয় বাংলাদেশি হিসাবে এই বিরল কৃতি গড়েছিলেন তিনি। সেই ধারা বজায় রেখেছেন চলতি ডিপিএলেও। প্রথম ম্যাচে খারাপ করলেও পরের দুই ম্যাচে পুষিয়ে দিয়েছেন তিনি। এখন অবধি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকও নাইম শেখ। ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে শুরু থেকেই বাইশ গজের রুদ্রমূর্তি ধারণ করেছেন তিনি। সাত বলার ব্যবহার করেও কোনো লাভ হয়নি। কাভার ড্রাইভ, পুল, সুইপ, উইকেটের পিছে কোথাও বাদ রাখেননি তিনি বাউন্ডারি আর
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
ওভার বাউন্ডারির বন্যা ছড়াতে। সবচেয়ে বেশি ঝড় গেছে বেবি মালিঙ্গা খ্যাত নূর মোহাম্মদের উপর। তার এক ওভারে দৃষ্টিনন্দন তিন ছক্কায় ব্যক্তিগত সংগ্রহ একশো পঞ্চাশ পার করেছেন তিনি। তবে আফসোস একটা হয়তো রয়েই গেল, দ্বিতীয় ব্যাটার হিসেবে লিস্টে ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করার মাইল ফলকটা যে অধরাই থেকে গেল। যখন সাজঘরে ফিরে যান নাইম, তখন দল ছাড়িয়ে গেছে তিনশো রানের কোটা, তখনও বাকি দশ ওভার। যাই হোক, টুর্নামেন্টের পর টুর্নামেন্ট দুর্দান্ত স্ট্রাইক রেট আর বড় ইনিংসে নাইম যেন জানান দিচ্ছেন, নাইম প্রস্তুত, হারিয়ে যেতে আসেননি তিনি। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।